আমরা দেখতে পাবো হবস রুশো যদি আমরা পড়ি, সমাজের শৃঙ্খলা সৃষ্টি করার জন্য সমাজের বিবর্তন, সমাজের বিবর্তন এবং বিবর্তিত সমাজে যখন শৃঙ্খলা আনয়ন করা যায় তখন ধর্মের সৃষ্টি বা ধর্মের আবির্ভাব। আর ধর্মীয় বিশ্বাস থেকে আমরা যেটা দেখি, পৃথিবীর আদিতম ধর্ম সনাতন ধর্মের যারা সনাতন ধর্মের প্রবর্তকগণ ব্রহ্মা বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ সহ যত অবতারকে পাঠিয়েছেন, তাদেরকে পাঠিয়েছেন দুষ্টের দমন এবং শিষ্টের লালনের জন্য, মানবতার কল্যাণের জন্য। আমরা যদি বুদ্ধ ধর্মের দিকে তাকাই, সিদ্ধার্থ বুদ্ধ আত্মশুদ্ধির মাধ্যমে নিজেকে জ্বালিয়ে, নিজেকে ত্যাগের মাধ্যমে মানুষের কল্যাণে নিজেকে আত্মনিবেদিত করেছেন এবং এই শিক্ষা দিয়েছেন ত্যাগের মাধ্যমে মানুষের কল্যাণ সাধন করার জন্য। আমরা যারা আব্রাহাম অর্থাৎ আমরা যারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, ইব্রাহিম আলাইহিস সালামের বংশধারায় দুটি ধারা রয়েছে, বনি ইসরাইল, বনি ইসমাইল। বনি ইসরাইল এবং ইসমাইল দু ধারাতেই পৃথিবীর সকল নবী রাসূল পয়গম্বরগণের আবির্ভাব হয়েছে। এই ধর্মে চারটি আসমানি কিতাব সহ 100 সহিফা নাযিল হয়েছে। এই সকল ধর্মের ভিত্তিমূল বেসিক ফাউন্ডেশন একই সিমিলারিটি আছে, সেটা হচ্ছে এক ঈশ্বরবাদ। আর দ্বিতীয় ফাউন্ডেশনাল সিমিলারিটি হচ্ছে পরকালে ফাইনাল জাজমেন্টে আমাদেরকে জবাব দিতে মুখোমুখি হতে হবে, কৈফিয়ত দিতে হবে। তাই আমরা যে যে ধর্ম অনুসারী হয়ে থাকি, আমরা যদি ধর্মাচার পালন করি, ধর্মের অনুসরণ করি, ধর্মের অনুকরণ করি, আমাদের ধর্ম গুরুদের নির্দিষ্ট পথে চলি, তাহলে আমাদেরকে অবশ্যই ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষ, উত্তম মানুষ, উত্তম কর্মের মাধ্যমে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার একটা প্রয়াস আমাদের মাঝে সৃষ্টি হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে, তোমাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। ধর্ম গুরুদের যেমন সমাজে ব্যাপক প্রভাব রয়েছে, এরপরের প্রভাব রয়েছে যে শিক্ষা গুরুদের। আমি আমার ব্যক্তিগত শিক্ষা জীবনের অভিজ্ঞতার আলোকে বলতে পারি, প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় পাশ করে এসেছি। অনেক শিক্ষকের সাহায্য জীবনে আসার সুযোগ হয়েছে। আমার বিশ্ববিদ্যালয় জীবনে কয়েকজন শিক্ষকের সাথে খুবই ঘনিষ্ঠতা আমার সৃষ্টি হয়েছিল। এদের অনেকে আপনারা চিনেন, তোমরা চিনবে, নাম শুনেছিলেন, professor doctor Emajuddin Ahmed, professor Mominuzzaman Mia, Sardar Fazlul Karim, Saduddin আহমেদের মতো শিক্ষকরা। তবে কলেজ জীবন, উচ্চ মাধ্যমিক জীবন এবং প্রাথমিক জীবনে যেসব শিক্ষকরা এসেছেন, তাদের মাঝে শুধুমাত্র পা ছুঁয়ে কদম করে শ্রদ্ধা জানানোর মতো, সালাম করার মতো শিক্ষক পেয়েছি শুধু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাই। এটা এমনটা হতে পারে যে যখন আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র অথবা আমি কলেজের ছাত্র, তখন হয়তোবা আমার কচি মন আর ততটা আবেগপ্রবণ নয়, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আমার মনে যে রেখাপাত করেছেন, তাদের প্রতি যে শ্রদ্ধাবোধটা আমার সৃষ্টি হয়েছে। সর্বশেষ আমি পা স্পর্শ করে সালাম করতাম এমন একজন শিক্ষক গেল অক্টোবরের 28 তারিখে মারা গিয়েছেন, নাজিমুদ্দিন স্যার, যার জানাজাতে আমি যেতে পারিনি, যেমন করে যেতে পারিনি মায়ের জানাজা রাজনৈতিক বৈরী পরিবেশের কারণে। তো আপনারা শিক্ষকদের প্রতি আমার আহ্বান, মূলত আহ্বান থাকবে, শুধু আপনারাই পারেন আপনাদের ছাত্রদের কাছে ওই রকম অনুকরণীয়, অনুসরণীয়, শ্রদ্ধার পাত্র হতে। নিশ্চয়ই আপনাদের মাঝে অনেকেই এরকম শ্রদ্ধার এবং সম্মানের জায়গায় আসীন আছেন। আর ছাত্রদের প্রতি আমার আহ্বান থাকবে, উন্নত জীবন গঠনের লক্ষ্যে আজকের এই প্রার্থনা সভাতে রাজনৈতিক বা অন্য কোনো ধরনের বক্তব্য না রেখে আমরা একটা বক্তব্য শুধু রাখি, একটা আলোচনায় আসি। আমরা যদি ধর্মাচার পালন করি, আমরা স্ব স্ব ধর্মে যদি ধর্ম অনুসৃত নীতিকে যদি আমরা অনুকরণ করার চেষ্টা করি, নিঃসন্দেহে আমরা উত্তম জীবন লাভ করতে সক্ষম হব, যা আমাদের ইহকাল এবং পরকালের মুক্তির জন্য উত্তম পন্থা হিসেবে বিবেচিত হবে। সকলের জন্য শুভাশিস, শুভাকাঙ্ক্ষা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ অভিভাবক প্রতিনিধি অ্যাডহক কমিটি জনাব মোহাম্মদ জাকির হোসেন সিদ্দিকী স্যারকে অত্যন্ত মূল্যবান উপদেশমূলক কথা বলার জন্য। এ পর্যায়ে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ।